তোমরা দেখতেই পাচ্ছ পুরো কিন্তু ধোঁয়ায় ঢেকে গেছে এই মুহূর্তে পুরো যে ব্রিজ, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু মানুষ এখানে রয়েছে। আর ওই দিকের অবস্থাটা একবার তোমরা শুধু দেখো কি অবস্থা ওইদিকে। পার্ক সার্কাস রেল স্টেশনে ঘটেছে ভয়াবহ এবং মর্মান্তিক অগ্নিকাণ্ড। পুরো পার্ক সার্কাস চত্বরে কিন্তু এই মুহূর্তে আগুন লেগেছে। প্রচুর মানুষ কিন্তু ট্যাঙ্কির ওখানে চলে গেছে, আর ওখান থেকে বালতি বালতি জল কিন্তু আগুনের দিকে ঢালা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। শুনলাম সিলিন্ডার বাস্ট করেছে।
হ্যাঁ, সিলিন্ডার একটা বাস্ট করেছে, পঞ্চাশ ষাটটা লেবার ছিল।
পার্ক সার্কাস রেল স্টেশনের সামনেই কিন্তু টায়ারের ফ্যাক্টরিতে ঘটে গেছে ভয়াবহ অগ্নিকাণ্ড। দুপুর একটার সময় আগুন লাগার পরেও সময় অনেক অতিবাহিত হয়ে গেলেও সবে কিছুক্ষণ আগে কিন্তু এখানে দমকলের গাড়ি এসেছে। দেখতেই পাচ্ছ পার্ক সার্কাসের ঠিক ওই দিকটায় কিন্তু টিকিট কাউন্টার, আর তার সামনেই রয়েছে টায়ারের কারখানা, আর সেখানে কিন্তু ভয়াবহ আগুন লেগে গেছে। তোমরা ধোঁয়াটা দেখতেই পাচ্ছ, আর চারিদিকে একবার ভিড়টা দেখো শুধু।
দেখতেই পাচ্ছেন আগুনের কিন্তু এ বাড়ছে, আগুনের তেজ কিন্তু বাড়ছে পুরো যে।
তো তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু ওভারব্রিজ, এদিকে ওভারব্রিজ, আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু আগুন লেগেছে। চারিদিকে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে, আর স্টেশনে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ধোঁয়ায় ভরে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু প্রচন্ড আগুন লেগেছে। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। টায়ারের ফ্যাক্টরিতে যেখানে আগুন লেগেছে সেই জায়গাটা এতটাই সরু যে সেখানে দমকলের গাড়ি এলেও ভেতরে কিন্তু এখনো পৌঁছতে পারেনি।
তেজ বাড়ছে, যত সময় যাচ্ছে তত কিন্তু আগুনের তেজ বাড়ছে।
তোমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ওই দিক থেকে গিয়ে ট্যাঙ্কিতে ওঠার চেষ্টা করছে।
আর এখনো কিন্তু দমকল ঢোকেনি, মানে দমকল ঢোকার এখানে কিন্তু পজিশন নেই।
লাইটের যে মেন সুইচ সেটা কিন্তু বন্ধ করার চেষ্টা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর দেখতেই পাচ্ছেন পুরো সাদা আকাশ কিন্তু কালো, পুরো কালো কিন্তু আচ্ছন্ন হয়ে গেছে, একদম ধোঁয়াই ধোঁয়া।
ওপরে কিন্তু একদম ট্যাঙ্কি রয়েছে, ট্যাঙ্কি থেকে কিন্তু জল নেওয়ার জন্য প্রচুর মানুষ ওপরে উঠছে, তোমরা একবার দেখতেই পাচ্ছ।
আর এই যে টিনের যে টিনের যে এটা দেখতে পাচ্ছেন কারখানাটা, টায়ার কারখানা, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি আগুনটা লেগেছে।
প্রচুর কিন্তু ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এই মুহূর্তে পার্ক সার্কাসে।
আর ওপরে এই যে
ট্যাঙ্কি থেকে কিন্তু বালতি ভরে ভরে জল দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু আগুন কমার বদলে কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ছে।
পাইপ দিয়ে কিন্তু পোস্টার দিয়ে কিন্তু মানুষ উঠছে, উঠে কিন্তু এখানে আগুন নেভানোর
প্রচুর মানুষ কিন্তু ট্যাঙ্কির ওখানে চলে গেছে, আর ওখান থেকে বালতি বালতি জল কিন্তু আগুনের দিকে ঢালা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আগুন নেভানোর চেষ্টা করছে। প্রায় তিন ঘন্টা হয়ে গেল কিন্তু আগুন লেগেছে, একটা সময় করে কিন্তু আগুনটা লেগেছে।
আগুনে জল দেওয়ার সাথে সাথেই তোমরা এখানে দেখতেই পাচ্ছ কালো ধোঁয়ায় কিন্তু পুরো রেল স্টেশন ভরে গেছে। তো ধোঁয়ায় ঢেকে গেছে এই মুহূর্তে পুরো যে ব্রিজ, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু মানুষ এখানে রয়েছে। আর ওই দিকের অবস্থাটা একবার তোমরা শুধু দেখো। তো তোমরা আগুনটা এখানে দেখতেই পাচ্ছ, প্রচুর আগুন কিন্তু লেগেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাইপের মাধ্যমে কিন্তু ভেতরে জল দেওয়ার চেষ্টা চলছে, আগুন নেভানোর চেষ্টা চলছে। দূরে কিন্তু এখনো আগুন জ্বলছে। আগুন যত সময় হচ্ছে আগুনের ধোঁয়া তত বাড়ছে, আগুনের যে তেজ সেটাও কিন্তু বাড়ছে। আগুন কিন্তু এখনো নেভেনি। আর এদিক দিয়ে কিন্তু ট্রেন চলাচলও হচ্ছে, ট্রেন কিন্তু বন্ধ হয়নি। তোমরা দেখতে পাচ্ছ যে দমকলের একটা গাড়ি কিন্তু এখানে চলে এসেছে, আর প্রচণ্ড সরু গলি, কোনো রকমে কিন্তু দমকলের গাড়ি আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছে।
পুরো দমকলটাকে ঢোকানোর চেষ্টা করা।
বহু প্রতীক্ষার পরে দমকলের গাড়ি এলেও কিন্তু ভেতরে ঢুকতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ জায়গাটা খুবই সরু। তোমরা এখানে দেখতেই পাচ্ছ টিন কিন্তু ভাঙা হচ্ছে, ভেঙে ভেঙে সাইডে ফেলা হচ্ছে। তো সরু জায়গা, গাড়ি ঢুকবে না, তাই তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওপরে যে চালাটা আছে সেটাকে কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। এরপর কিন্তু ওখানে আগুন নেভানোর কাজ শুরু হবে। এই হচ্ছে কিন্তু পার্ক সার্কাস স্টেশনের এই মুহূর্তের অবস্থা। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু লোকে লোকারণ্য এই মুহূর্তে। তোমরা দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু প্রচুর পরিমাণে এই মুহূর্তে ধোঁয়া বেরোচ্ছে। এখানে টালি ভেঙে দেওয়ার ফলে ভেতরে যে আগুনটা, সেই আগুনের যে ধোঁয়া সেটা কিন্তু এখানে বেরোচ্ছে। ভেতরে কিন্তু এখনো আগুন লেগে রয়েছে, ভেতর অবধি এখনো জল পৌঁছতে পারেনি, যার ফলে কিন্তু ভেতরের যে আগুন সেটা নেভানো যায়নি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু প্রচুর এখন জল দেওয়া হচ্ছে, কারণ ভেতরে যে আগুন ছিল সেটা কিন্তু নেভানো যায়নি, সেই কারণে টালি ভেঙে এখন কিন্তু ভেতরে জল দেওয়া হচ্ছে। এখানে অনেকে বলছে কিন্তু একটার সময় আগুন লেগেছে, আবার অনেকে বলছে চারটের সময়। তো এখানকার যে বাসিন্দা তার মুখ থেকে জেনে নি এখানে কি ঘটেছিল। তো এই মুহূর্তে আমরা এখানকার যে বাসিন্দা তাদেরকে পেয়ে গেছি। দাদা, কি হয়েছিল একটু আগে?
আমার নাম আছে শেখ রহিম। মধ্যে একটা তারের ফ্যাক্টরি আছে, ওয়্যারিং তারের ফ্যাক্টরি আছে।
আচ্ছা,
ওর শর্ট সার্কিট হয়ে ওকে ওতে আগুন লেগেছে। আগুন অনেক বেশি, ওর মধ্যে আগুন অনেক বেশি ছিল। এই চারটে পাঁচটা দমকল এখানে এসছে। ওর পিছনে সাইডে আর কেমিক্যাল ছিল না, শুধু তার।
আচ্ছা, শুনলাম সিলিন্ডার বাস্ট করেছে।
হ্যাঁ, সিলিন্ডার একটা বাস্ট করেছে, চার পাঁচটা সিলিন্ডার, খাবার রান্নার সিলিন্ডার ছিল, সব বের করে একটা বাস্ট হয়েছে সিলিন্ডার।
আচ্ছা, আর এই মুহূর্তে ভেতরের পরিস্থিতি কি?
এখন অনেক কম হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে।
কম।
মধ্যে পঞ্চাশ ষাটটা লেবার ছিল, সব বেরিয়ে গেছে।
আচ্ছা,
একটা লোককে কোনো চোটে নেই না, কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতি।
মানে কোনো কারোর কোনো ক্ষতি হয়নি, তাই তো?
Thank you so much. তো এখানকার স্থানীয় বাসিন্দাদের থেকে জানতে পারলাম এখানে ঠিক কী ঘটেছিল, আর সেটাই কিন্তু আমি আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম।